নমস্কার বন্ধুরা, welcome to Rk Sports. আশা করি তোমরা সবাই সুস্থ ও ভালো আছো। তো এই ভিডিওতে কিছু ইম্পর্ট্যান্ট আপডেট নিউজ রয়েছে যেগুলো শেয়ার করতে চলেছি। তো প্রথম যে খবরটা শেয়ার করতে চলেছি সেটা হচ্ছে ছাংতেকে নিয়ে। গতকাল বিশাল বড় জল্পনা আলোচনা শুরু হয়েছিল এই ছাংতেকে নিয়ে, যখন তিনি কলকাতায় এসেছিলেন। তো কলকাতায় কেন এসেছিলেন পরবর্তী সময় আমরা জানতে পারি, বাট তাকে নিয়ে আলোচনা বা একটা গুজব ছড়িয়ে দেওয়া হয় যে তিনি মোহনবাগান দলে সই করছে। বাট এর আগেই খবর তোমাদেরকে দিয়ে দিয়েছিলাম যে আপুইয়ার জন্যই মোহনবাগান দল প্ল্যান করেছিল, আপুইয়াকেই মোহনবাগান দল সই করিয়ে নিয়েছে। ছাংতেকে মোহনবাগান দলের প্ল্যানের মধ্যে এখন রাখেইনি, মলিনাও রাখেনি এবং মোহনবাগান ম্যানেজমেন্টও রাখেনি। তো সেই মতো আজকে কিন্তু অফিসিয়ালভাবে মুম্বাই সিটি এফসি দল দু হাজার সাতাশ সাল অবধি চুক্তি তার সাথে বাড়িয়ে নিয়েছে। তো দু হাজার সাতাশ সাল অবধি কিন্তু মুম্বাই সিটি এফসি দলের হয়েই ছাংতে কিন্তু খেলবেন। তো গতকাল থেকে যে গুজবটা শোনা যাচ্ছিলো, আশা করি সেটার একটা বড় জবাব হয়তো মোটামুটি যারা গুজব ছড়িয়েছিল তারা পেয়ে গেল। এবার নেক্সট আপডেট যেটা রয়েছে, উড়িষ্যা এফসি দল একটা লং লোন ডিলে নিতে চাইছে এফসি গোয়া দলের রেনিয়ার ফার্নান্ডেসকে। রেনিয়ার ফার্নান্ডেস এই ফুটবলারটি একটা সময় ওড়িশা এফসি দলেও খেলেছেন, মুম্বাই সিটি এফসি দলেও খেলেছেন, কিন্তু লাস্ট ইয়ার তিনি গোয়া দলে যোগদান করে। কিন্তু এখন সার্জিও লোবেরা কিন্তু এই ফুটবলারটিকে চাইছে এবং একটা লং লোন ডিলে নিতে চাইছে, মানে লম্বা চুক্তিতে নিতে চাইছে, কিন্তু সেটা লোন ডিলে নিতে চাইছে এফসি গোয়া দলের কাছ থেকে ওড়িশা এফসি দল। তো পেপার ওয়ার্ক এখন কিন্তু পেন্ডিং রয়েছে, সব কিছু যেরকম এগোচ্ছে তাতে করে কিন্তু রেনিয়ার ফার্নান্ডেস অবশ্যই খেলতে পারেন আগামী মরশুমে ওড়িশা এফসি দলের জার্সি গায়ে। লাস্ট আপডেট যেটা রয়েছে সেটা হচ্ছে আইএসএলের ফরেন প্লেয়ারদেরকে নিয়ে। ফরেন প্লেয়ার রেজিস্টার কটা হতে পারে, একটা খবর বেশ কিছু মাস আগেই জানা গেছিলো যে সাতটা করে ফরেন প্লেয়ার কিন্তু আবার আমরা দেখতে পারি যে প্রত্যেকটা দল রেজিস্টার করাতে পারে, সেই নিয়মটা চালু হতে পারে। বাট আইএসএল সিজন ইলেভেনেও কিন্তু কোনোরকম নিয়ম পরিবর্তন হচ্ছে না। আইএসএল সিজন টেনের মতোই কিন্তু আইএসএল সিজন ইলেভেনে অবশ্যই ছটা করে বিদেশি প্লেয়ার রেজিস্টার করাতে পারবে যে কোনো দল। শুধু একটা পরিবর্তন হয়েছে যে এএফসি প্লেয়ার কিন্তু না নিলেও হবে, নিতেই হবে তার কোনো মানে নেই, এএফসি প্লেয়ার না নিলেও হবে, এমনটাই কিন্তু খবর রয়েছে। সেই মতো প্লেয়ার কিন্তু সই করাচ্ছে সমস্ত টিম।